আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, সাথে আছে আমি মোহাম্মদ মাহমুদ রাজীব। আর আমাদের প্রজেক্টের যে অবস্থান এটা হচ্ছে ফরিদপুর জেলায়। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, যারা নিয়মিত আমার ভিডিও দেখেন, আপনারা অবগত আছেন যে আমরা কার্প জাতীয় মাছটা, বিশেষ করে রুই কাতলা, কালিবস, মৃগেল, এই টাইপের মাছটা আমরা নদী থেকে করি। তো দর্শক, গত দুই তিন দিন চার দিন আগে আপনারা দেখেছেন যে আমরা একটা পুকুরে চল্লিশ শতাংশের একটা পুকুরে আমরা চার কেজি রেণু ফেলেছি। তো দর্শক, এইখানে আজকে আমরা নতুন আর একটা পুকুরে রেণু ফেলতেছি। এই যে একটা পুকুর দেখতেছেন, এই পুকুরটা প্রস্তুত করা হয়েছে। এইটা একটু পাতা টাতা পড়ছে, কিন্তু আসলে পুকুরটা নদীর পোনার জন্য অতটাও খারাপ হবে না। পরিবেশ খুব একটা ভালো না বিধায় এরকম পুকুরে আসলে আমরা বাণিজ্যিক চাষ করি না। এই সকল পুকুরে সাধারণত আমরা নদীর পোনার যে রেণু এইগুলা ফেলে এইখান থেকে একটু বড় সাইজের পোনা করে বিভিন্ন জায়গায় ট্রান্সফার করে বেছে বেছে আমরা আমাদের চাষের জন্য করি। তো দর্শক, এই বছর পরিমাণে আমরা অনেক বেশি পরিমাণে আসলে পোনা করতেছি। এর একটা কারণ হচ্ছে যে আমার আসলে ভিডিও দেখে দেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেক চাষি ভাইরা আসলে এত পরিমাণে অনুরোধ করেছেন যে আসলে আমি অনুরোধ ফেলতে পারি নাই। তো এই জন্য আসলে তাদেরকে কিছু পোনা করে দিচ্ছি আমি। তো এরকম এবছর আমরা চারটা পুকুরে রেণু ফেলতেছি এবং পাঁচটা পুকুরে কাটাই করে আমরা নার্সিং করব। তো দর্শক, একটা জিনিস আপনারা খেয়াল করে দেখেন যে এরকম একটা লতা পাতা ঝোপঝাড়পূর্ণ পুকুরে কিন্তু আমরা ওইভাবে আসলে বাণিজ্যিকভাবে মাছ চাষ করতে পারবো না। এই জন্য আমরা যেটা করি যে বাণিজ্যিক মাছ চাষ করলে মাছের যে আসলে যখন ডেনসিটি হবে তখন কিন্তু ঘন ঘন মাছ শুধু বাঁচতে থাকবে, একটা যন্ত্রণার কারণ হয়ে দাঁড়াবে। এই জন্য এই সকল পুকুরে আমরা সাধারণত পোনার পুকুর হিসেবে ব্যবহার করি। আর এইরকম আসলে লতা পাতা ঝোপঝাড় আগাছাপূর্ণ পুকুর আমাদের অনেকগুলো আছে। দর্শক, গত ভিডিওতে আপনারা দেখেছেন যে আমরা পদ্মার মাঝে থেকে হ্যাঁ মাছ কিভাবে ধরে আনি, সে ভিডিও, মাছ যে রেণু, নদীর রুই কাতলা মাছের যে রেণু, সেইগুলা ধরার ভিডিও কিন্তু আমি আপনাদেরকে দেখাইছি। আর যেখান থেকে আমরা আসলে রেণু ধরি সেই জায়গাটা আমার এইখান থেকে মোটামুটি পঁচিশ কিলো দূর হবে, বাইশ কিলো বা পঁচিশ কিলো হবে। সেইখান থেকে দেখেন এই বাইশ কিলো পঁচিশ কিলো দূর থেকে নদীর রেণুগুলা দেখেন আমরা ড্রামে করে নিয়ে আসছি।
গাইলে দেখ না পরে গাইলে দিস নাম নাম কমাই
আমার এই যে ভাইয়েরা, আমার লোক, ওনারা গিয়ে নিয়ে ধরে নিয়ে আসছে সেইখান থেকে, সেই পদ্মা থেকে ধরে নিয়ে আসছে। হ্যাঁ, তো অত দূর থেকে দেখেন যে নদীর পোনা নিয়ে আসছে, একটু উঠাও তো পোনা দেখি, নদীর পোনা নিয়ে আসছে সেই পঁচিশ কিলো দূর থেকে। অথচ দেখেন আল্লাহর অশেষ মেহেরবানিতে একটা জিনিস একটু খেয়াল করে দেখেন যে একটা পোনাও মারা যায় নাই।
আজকে মাছ আবার একের মাঝে
হ্যাঁ, একটা পোনাও আসলে একটা শীর্ষ নষ্ট হয় নাই। এখানে প্রত্যেকটা মাছই আল্লাহর অশেষ মেহেরবানিতে সুস্থ আছে এবং তরতাজাই আছে। তো দর্শক, এই মাছের ভিতর আসলে নানান ধরনের মাছ আছে, রুই আছে, কাতলা আছে, কালীবর্ষ আছে, মৃগেল আছে, এবং এর ভিতরে আপনার বাইম মাছ থাক, বাইম মাছ থাকুক, ফেলায়ও না, বাইম মাছ থাকুক।
ব্যায়াম মাছ, ব্যায়াম মাছ ফেলাইস না।
তো দর্শক এর ভিতরে দেখা যায় চিতল থাকে, বোয়াল থাকে, নানান ধরনের মাছ থাকে। আসলে কত কোয়ালিটির মাছ থাকে এটা আসলে বলে শেষ করা যায় না। তো আমি কিন্তু সবসময় আমার ভিডিওতে একটা কথা বলি যে নদীর মাছের স্টেবিলিটি ভালো, রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো, দেখতে সুন্দর, মানে সব দিকে নদীর মাছ যে আমি ভালো বলি, এটার একটা বিষয় আপনারা খেয়াল করে দেখেন। এই যে পঁচিশ কিলো দূর থেকে যে আমরা মাছগুলাকে নিয়ে আসছি, এইখানে যদি এইগুলো আমাদের নদীর পোনা না হয়ে যদি এইগুলা যদি হ্যাচারির পোনা হইতো বা অন্য কোনো জাতের পোনা হইতো, এইগুলা কিন্তু এভাবে পঁচিশ কিলোমিটার আনা যাইতো না। আনার সময় কিন্তু রাস্তাতেই মারা যাইতো, প্রায় পাঁচ সাত কিলো আসার পরেই হয়তো মরা শুরু হইতো। কিন্তু একটা জিনিস দেখেন যে এই মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা কত ভালো, যে এই মাছগুলা কত দূর থেকে ড্রামে করে আসছে। এর একটা ড্রামে মাছ আসছে, রেনু আসছে তো দেড় কেজির মতো। তো দেড় কেজি রেনু আসছে এরকম একটা ড্রামে, এটা কি সম্ভব? শুধুমাত্র নদীর মাছ হইলে এটা সম্ভব। দর্শক যদি আসলে আপনারা কোনো জায়গা থেকে নদীর রেণু সংগ্রহ করেন, অরিজিনাল নদীর রেণু এটা বুঝবেন কিভাবে, আমি একটা বিষয় আপনাদেরকে অবগত করি। ধরেন যখন ড্রামে বা পাতিলে করে নিয়ে যাবেন, যদি হ্যাচারি রেণু হয়ে থাকে শতকরা নব্বই পার্সেন্টই মারা যাবে। আর যদি নদীর রেণু হয়ে থাকে তাহলে এইভাবে তিরিশ কিলো, চল্লিশ কিলো, পঞ্চাশ কিলো নিয়ে গেলেও মারা যাবে না, প্রত্যেকটা মাছই তাজা থাকবে। এটা একটা বিষয়, এইভাবেই কিন্তু আসলে অনেক সময় বোঝা যায়। এটা আপনারা বোঝার চেষ্টা করবেন এবং আপনারা যখন আপনাদের স্থানীয় নদী থেকে পোনা সংগ্রহ করবেন তখন এই বিষয়গুলোতে মাথায় রেখে আপনারা করবেন।
ছোট না জানি হাত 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 নিছে।
রেণু এইভাবে গামছায় করে ঢেলে ট্রান্সফার করা, এটা কি আদৌ পসিবল? এটা হ্যাচারির মাছ হইলে মানে কোনোভাবেই আসলে সম্ভব না। আর আমরা এখন ঢেলে করতেছি, এর একটা কারণ হচ্ছে এর ভিতর চিতল এবং বোয়াল মাছ এই টাইপের কোনো মাছ আছে কিনা সেইগুলা দেখে থাকলে এখন ইনশাল্লাহ এখান থেকে ফেলে দেবো। ওইগুলা কি বোয়াল মাছের বাচ্চা নাকি?
না, কালী বস
কালীবস না ট্যাংরা?
ট্যাংরা
ও গুলশা ট্যাংরা। আর থাকুক, ঢেলে দাও। আরও আছে, আরও আছে, একটু পানি দাও। আরো।
থাক, আনো না, আনো না।
দর্শক আমরা আপনাদের একটা জিনিস আপনারা জানেন যে যারা হ্যাচারি থেকে পোনা সংগ্রহ করেন, একটা জিনিস খেয়াল করে দেখবেন যে হ্যাচারি থেকে যখন পোনা সংগ্রহ করেন তখন এক কেজিতে অনেক সময় দেখা যায় যে চার লাখ, পাঁচ লাখ, ছয় লাখ এরকম পরিমাণে আসলে মাছ হয়ে যায়।
পানি উঠে দিয়ে
কিন্তু আমাদের হ্যাচারির মাছে কিন্তু যেরকম অনেক পোনা হয়, কিন্তু আমাদের নদীর মাছে কিন্তু এটা হয় না। দর্শক এই পুকুরে আজকে আমরা দুই কেজি রেণু ফেলতেছি। হ্যাঁ, এই পুকুরে আজকে আমরা দুই কেজি রেণু ফেলতেছি। আমাদের নদীর মাছটা অনেক এক্সপেন্সিভ হওয়ার একটা কারণ কি দেখেন, পোনা সংগ্রহ করে অনেক কষ্ট এবং নদীর মাছ ধরতে কিন্তু অনেক কষ্ট। হ্যাঁ, আবার অনেক সময় দেখা যায় যে হ্যাচারির এক কেজি রেনু ফেলে চার লাখ পাঁচ লাখ পোনা হয়, কিন্তু নদীর ক্ষেত্রে এটা হয় না। এটা না হওয়ার একটা কারণ কি, ধরেন এক কেজিতে সর্বোচ্চ পঞ্চাশ থেকে আশি হাজার, এর বেশি মাছ হয় না। কারণ নদীর মাছের ডিমগুলো একটু বড় বড় থাকে এবং নদীর যে পোনা, এই পোনার ক্ষেত্রে দেখা যায় যে নদীর পোনার ক্ষেত্রে দর্শক যে পোনাগুলো আসলে আমরা তো ডাইরেক্ট ডিম ধরতে পাই না, রেণু ধরি, রেণুগুলা একটু বড় সাইজের থাকে, এটাই হচ্ছে বিষয়।
আপু যে পানি আছে দেখা যাবে।
দর্শক একটা জিনিস খেয়াল করেন তো, দেখেন তো কিভাবে বাটি দিয়ে মেপে মেপে আমরা মাছ ছাড়তেছি।
দেন পানি আছে না দিলু মারবো কইলে এই যে
হ্যাচারির মাছ যদি এইভাবে ছাড়া হয় তাহলে আমার ধারণা যে টেম্পারেচার অ্যাডজাস্ট না করলেই তো মারা যায়, এইভাবে ছাড়া তো দূরের কথা। হ্যাঁ, এইটাই হচ্ছে আমাদের নদীর মাছের স্পেশালিটি, এইটাই হচ্ছে নদীর মাছের আসলে গুণগত মান।
আচ্ছা অত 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 আমার বেশি বুঝবি রাখ না।
দেখি পোনাগুলো একটু আনেন তো। দেখেন আজকের ধারণা পোনা দেখলে আমরা আসলে বুঝতে পারি, আমরা দীর্ঘদিন যাবৎ করতেছি তো, তো আমার যেটা ধারণা আজকের পোনার ভিতরে বেশি আছে সংখ্যায় হয়তো রুই এবং কাতলা। এখানে লাল লাল যে মাছ পোনাগুলা দেখা যাইতেছে এগুলা কাতলা হবে, এবং লম্বা লম্বা চোখা চোখা যেগুলা দেখা যাইতেছে এইগুলা হবে ইনশাল্লাহ রুই মাছ। হ্যাঁ, কালীবাউসের ডোরা কাটা কিছু দেখা যাচ্ছে কালীবাউস, এবং দেখেন এগুলো হচ্ছে শালবাইম, লম্বা লম্বা দেখা যাচ্ছে শালবাইম, এগুলা হচ্ছে শালবাইম। নানান ধরনের মাছ আসে আসলে বেসিক্যালি।
এই যে এই যে এই যে কি এটা? বাই মাছ ওটা।
তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, পোনাগুলো আমরা ছেড়ে দিয়েছি।
ওই জায়গা টিউবওয়েল আছে, পানি আছে,
তো দর্শক নদীর মাছ নিয়ে আসলে সবার পক্ষে প্রত্যেকটা অঞ্চলে কাজ করা সম্ভব না। যদিও আমি নদীর মাছের সম্পর্কে আসলে পজিটিভ কথা বলি, কিন্তু একটা বিষয় হচ্ছে কি, ধরেন নদীর মাছ দিয়ে যদি সবাই চাষ করতে যায় তাহলে বাংলাদেশে সর্বোচ্চ ফাইভ পার্সেন্ট চাষি বা টু পার্সেন্ট চাষি হয়তো চাষ করতে পারবে।
টিউবওয়েল আছে,
তাছাড়া সবার পক্ষে নদীর মাছ দিয়ে আসলে চাষ করা ওইভাবে সম্ভব না, কারণ এই মাছটার সরবরাহ কম। শুধুমাত্র যারা কোয়ালিটি নিয়ে কাজ করে, আমি বিশেষ করে দেখছি যারা কোয়ালিটি নিয়ে কাজ করে তারাই শুধুমাত্র নদীর মাছটা নিয়ে বিশেষ করে কাজ করে।
হ্যাঁ টিউবওয়েল আছে, টিউবওয়েল।
তো দর্শক এই বছর আমরা প্রচুর পরিমাণে নদীর মাছ করতেছি। দেশ এবং দেশের বিভিন্ন প্রান্তে থেকে যেখান থেকে যে আমাদের ভিডিওটা দেখতেছেন, যদি কারো আসলে নদীর মাছের প্রয়োজন পড়ে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেখতেছেন এই নাম্বারের সাথে যোগাযোগ করবেন। আমরা সর্বনিম্ন যদি পঁচিশ হাজার কোয়ান্টিটি হয়, ধরেন আমার ফরিদপুরের আশেপাশে, তাহলে দেওয়া যাবে। তবে পঁচিশ হাজারের নিচে হইলে অবশ্য আপনারা ফোন করে আমাদেরকে শুধুমাত্র মানে প্যারা দেবেন না। কারণ কি যে এখানে একটা বিষয় হচ্ছে যে আড়াই থেকে তিন হাজার লাইনের যখন হবে তখন এই মাছগুলো আমরা ট্রান্সফার ডেলিভারি দিতে পারবো। এবং সেখানে একটা বিষয় হচ্ছে যে আড়াই থেকে তিন হাজার লাইনের মাছটা আপনারা যদি সংখ্যায় অনেক কম নেন, দেখা যাবে যে গাড়ি ভাড়াটা অনেকটা বেশি চলে আসবে এবং এই দশ হাজার বিশ হাজার মাছ বিক্রি করার জন্য আসলে ওইভাবে আমাদের সময় দেওয়া সম্ভব না, আমাদের বড় চাষের ক্ষতি হয়ে যাবে, এটা একটা প্রবলেম। এই জন্য যেটা হয় যে সর্বনিম্ন যদি কারো পঁচিশ হাজার মাছ লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই কোয়ান্টিটির নিচে আসলে আমরা বিক্রি করব না। আর পঞ্চাশ হাজার, এক লাখ, দুই লাখ লাগলেও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। তো এই পুকুরে আমরা দুই কেজি রেণু ফেললাম। এই দুই কেজি রেণুতে আমাদের যেটা ধারণা যে মোটামুটিভাবে হয়তো সব মিলিয়ে হয়তো দেড় লক্ষ বা এক লক্ষ পোনার মতো আমরা ইনশাল্লাহ পাবো। তবে এখন কি মাছ বেশি হবে কি মাছ কম হবে এটাই হচ্ছে দেখার বিষয়। আজকে আমি যাই নাই নদীতে, আমার লোকই নিয়ে আসছে মাছ গিয়ে। সব সবসময় আসলে যাওয়া যায় না। ওই দিন শুধু আমি গিয়েছিলাম ভিডিওটা করার জন্য, যে অনেক চাষি ভাইরা কীভাবে সংগ্রহ করে এইটা নিয়ে অনেক প্রশ্ন করেন, এই জন্য শুধুমাত্র ওই দিন আমি গিয়েছিলাম শুধুমাত্র পোনাটা আসলে সংগ্রহ করে এনে কীভাবে সংগ্রহ করে এই ভিডিওটা আপনাদেরকে দেখাবো। বেসিক্যালি এইটাই আমার ওই দিন যাওয়ার কারণ ছিল। আর দর্শক, এই মাছের ভিতরে রুই থাকবে, কাতলা থাকবে, কালীবাউস থাকবে, মৃগেল থাকবে। তবে কালীবাউস মাছটা আমরা গ্যারান্টি দিতে পারতেছি না, যদি ভালো হয় ইনশাল্লাহ আপনাদেরকে দেবো। আপনাদের জন্যই তো বেসিক্যালি করতেছি। আমাদের চাষ ব্যবস্থাপনায় এক কেজি মাছের রেণু করলেই প্রতি বছর আমাদের হয়ে যায়। আমরা সবসময় যেটা করি, ধরেন আমাদের যদি সারা বছরে তিরিশ হাজার চল্লিশ হাজার পিস মাছ লাগে, আমরা দুই লাখ মাছ করি। এইটা করার একটা কারণ হইতেছে, ধরেন পোনাটা যদি আমাদের নিজেদের হয় এবং সেখান থেকে বেছে বেছে যদি মাথার মাছটা আসলে চাষ করা যায়, তাহলে কিন্তু মাছের গ্রোথ এবং মাছের যে প্রোডাকশন এটা কিন্তু খুবই ভালো পাওয়া যায়। এই বিষয়টা মাথায় রেখে আমি করি। দর্শক, ফেসবুক থেকে যারা আমাদের এই ভিডিওটা দেখছেন, আমাদের ফেসবুক পেজটাকে লাইক করে আমাদের সাথে থাকবেন এবং ইউটিউব থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন, আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। হাবিবুর রহমান মৎস্য প্রকল্প নামক আমাদের এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনারা মাছ চাষ বিষয়ক নানা ধরনের তথ্য এবং পরামর্শ পাবেন, যেটাতে আপনাদের চাষ ব্যবস্থাপনার কিছুটা হলেও ইনশাল্লাহ উপকার হবে। আর এই পোনাগুলো এখন থেকে সাত দিন আট দিন পরে আমরা এখান থেকে কাটাই করে অন্য একটা পুকুরে নিয়ে যাব। অলমোস্ট সেভেন্টি পার্সেন্ট, সেভেন্টি থেকে সিক্সটি পার্সেন্ট পোনা এখান থেকে নিয়ে যাব। বাকি পোনাগুলো এখানে এই পুকুরটাতেই থাকবে এবং পরবর্তী সময় দেখা যায় যে এই পুকুর থেকে ওইটা বল মাছের বাচ্চা আছে একটাই, ফেলো না ফেলো না ফেলো না, দাও দেখি এটা কি বল মাছ তো, এটা
না, শিং মাছ, শিঙি মনে হয়।
শিঙি মাছ। দর্শক দেখেন, এটা একটা শিং মাছের বাচ্চা, শিং মাছ না, এটা মাগুর মাছের বাচ্চা, দেশি মাগুর মাছ। দর্শক দেখেন, এটা দেশি মাগুর মাছের বাচ্চা। আসলে নদীর মাছের ভিতরে হয় না এমন কোনো মাছ নাই, আমি আগে বলছিলাম। এটা হচ্ছে দেশি মাগুর মাছের বাচ্চা। থাক ছেড়ে দেই, অল্প কিছু হইলে হয়তো খাওয়ার কাজে লাগবে আমাদের। তো দর্শক, কারো পোনা লাগলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করেন। এই পোনাগুলো যখন আড়াই থেকে তিন হাজার লাইন হবে তখন আমরা বিক্রয়ের জন্য আসলে ডেলিভারি দিতে পারবো এবং তখন আপনারা ডেলিভারি তখন আপনারা আমাদের এখান থেকে কিনে নিয়ে যেতে পারবেন। এবং পরবর্তীতে যদি বড় সাইজের পোনা থাকে আসলে তখন একটা তখন দেখা যাবে। তো সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি সবার জন্য দোয়া করি। আর যারা আসলে আমার কাছ থেকে পোনা নেবেন, যেগুলো অরিজিনাল নদীর কিনা, এখানে একটা বিষয় হচ্ছে যে আপনার যদি ওইভাবে আমার প্রতি কনফিডেন্স থাকে, যারা নিয়মিত ভিডিও দেখেছেন যে আমি কোয়ালিটি নিয়ে কাজ করি, আমি বেসিক্যালি জানি যে একজন চাষি ভাই কোন জায়গাটায় স্লিপ খায় এবং একজন চাষি ভাই কোন জায়গাটা থেকে আসলে ভালো করেন, এই বিষয়টাতে আমার অভিজ্ঞতা আছে। তো একজন চাষি হয়ে আর একজন চাষির ক্ষতি আমি করব না। তারপর যতটুকু বলতে পারি যে আমাকে প্রাইসটা আপনারা ভালো দিবেন, আমি অরিজিনাল নদীর মাছটাই আপনাদেরকে দিব। এবং এর ভিতরে যদি এক পিস মাছও আসলে হ্যাচারি থাকে প্রমাণ করতে পারেন, তাহলে আমি এই পুরা মাছটা ফ্রি দিয়ে দেবো আপনাদের। আমার এই পুকুরে যত লক্ষ টাকার মাছ হবে সব আমি ফ্রি দিয়ে দেবো। আর এ থেকে একটা বড় বিষয় হচ্ছে যে আমার ব্যবসা প্রতিষ্ঠানটা মার্শাল্লাহ মোটামুটি অনেকটাই বড় এবং মোটামুটির ভিতরে আসছি, ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আল্লাহকে সাক্ষী রেখে মাছ দিব, যদি এখানে আসলে চুল পরিমাণও আপনাদেরকে ঠকাই, আল্লাহর তরফ থেকে ইনশাল্লাহ আমরাও ঠকে যাব। আমি একশো পার্সেন্ট আপনাদেরকে ভালো পিওর পোনা দেবো, অরিজিনাল নদীর পোনা দেবো। তবে দর্শক আমাদেরকে আমাদেরকে ভালো প্রাইসটা দিতে হবে। অন্যান্য অঞ্চলে হালদা নদীতে দেখেছি পোনা ধরে ওইখানে সাত হাজার আট হাজার টাকা করে, হ্যাঁ এক হাজার দুই হাজার লাইনের পোনা বিক্রি করে, কিন্তু আমরা ওইটা করব না। আমরা এর থেকেও অনেক কম প্রাইস রাখবো। আমাদের অঞ্চলে যেহেতু অ্যাভেলেবেল করা যায় পোনাটা, এই জন্য আমরা সহজেই আপনাদেরকে পোনাটা দিতে পারবো। এবং দর্শক আমরা এই পোনাগুলো সংগ্রহ করি পদ্মা নদী থেকে, কারণ আমাদের আমার ধারণা মতে আসলে সব থেকে বড় বড় রুই কাতলা জাতীয় মাছগুলো পদ্মাতেই ধরা পড়ে। আপনারা ইউটিউবে, ফেসবুকে এবং আপনারা টিভির নিউজে দেখেছেন অনেক সময় যে সব থেকে বড় বড় রুই কাতলা মাছ কিন্তু পদ্মায় ধরা পড়ে। হ্যাঁ, তো দর্শক সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। এটা আমাদের দ্বিতীয় পুকুরে আমরা পোনা দিলাম। অনেকেই ভাবতে পারেন রেনুর পুকুরের আবার এরকম পরিস্থিতি থাকে নাকি, লতা পাতা ঘাস জঙ্গল। এই পুকুরেই দেখেন যে কি পরিমাণ মাছ হয় আসলে। এইটাই নদীর মাছের একটা অ্যাডভান্টেজ, এর রোগ প্রতিরোধ ক্ষমতা কত ভালো। ড্রামের ভিতর করে পঁচিশ কিলো দূর এসেও একটা মাছ মারা যায় না, তাহলে এরকম পরিবেশে বেঁচে থাকা কোনো ব্যাপারই না। এর স্টেবিলিটি অনেক দুর্দান্ত লেভেলের ভালো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এইখানে শেষ করতেছি দর্শক, আসসালামু আলাইকুম।